ইলিশ মাছ খাওয়াইতে খাওয়াইতে তাদের শরীরে তেল জমে গেছে, যার কারণে তারা এখন ফারাক্কার বাঁধ ছেড়ে দিছে। দেখেন আজ বাংলাদেশের কি অবস্থা। এক বোনের আর্তনাদ, এই যে দেখেন পানিতে ভেসে যাচ্ছে আর বলতেছিল, ও ছোট ভাই আমাকে একটু উঁচু জায়গায় তুলে দাও, আমার পেটে 9 মাসের বাচ্চা। এই এখন আমাদের বাংলাদেশের অবস্থা। শিশুগুলো মারা যাচ্ছে, বৃদ্ধ মানুষ মারা যাচ্ছে। একটা মানুষ মারা গেলে যে মাটিতে কাফন দিবে সেই মাটি পর্যন্ত কোথাও পাওয়া যাচ্ছে না। অবলা প্রাণীগুলো কিভাবে ভেসে যাচ্ছে পানিতে। আরও একবার তারা লাস্ট বাঁধ ছেড়ে দিয়েছিল 1993 সালে, আর এখন আমরা দেখতেছি 2024। এই আমাদের দেশের অবস্থা। বেশি বেশি ইলিশ মাছ খাওয়াইয়া তাদের শরীরে আরও তেল জমাইতে হবে। কি বলবো, কিচ্ছু বলার নেই। যাই হোক, সবাই দোয়া করেন সবার জন্য, আল্লাহ সকলকে হেফাজত করুক। আবার পারলে তৌফিক থাকলে সবাই সব মানে অসহায়দের প্রতি আগাইয়ে আসেন, তাদের সাহায্য করুন। যতদূর চেষ্টা মানে যতদূর পারেন তাদের সাহায্য করুন। হে আল্লাহ, আপনি সকলকে রক্ষা করেন। আল্লাহ সকলকে হেফাজত করুক। সময় এসে গেছে ফারাক্কার 40 কিলোমিটার দূরে 7500 ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। মাঝরাতে মানুষ ঘুমন্ত অবস্থায় তারা বাঁধ ছেড়ে দিয়ে আজীবনই পৈশাচিক আনন্দ পায়। তারা বর্ষাকালে যা পানি দেবে ওই 40 কিলোমিটারের মধ্যেই থাকবে, কারণ তাদের বাঁধের উচ্চতা 7350 কিলোমিটার। ওই যেই পানি তারা দিবে বর্ষাকালে, গ্রীষ্মকালে তারা পানি দিতে চায় না, ওই পানি আমরা আমাদের কাজে আমাদের মতো নিয়ে নেব। আর যদি তারা বেশি পানি ছাড়ে তো সেই পানি তাদের দেশেই চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা 7350 ফিট। ওই 40 কিলোমিটারের মধ্যে যেই পানি থাকবে তারা গ্রীষ্মকালে পানি দিতে চায় না, সো ওই পানি আমরা আমাদের মতো নিয়ে নেব। তাই সময় এসেছে আমাদের দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। আমরা চাইলে দ্বিতীয় আরেকটা ফারাক্কা বাঁধ নির্মাণ করতে পারি।